আর যে পার্লামেন্টে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বলেছে দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে, সেই পার্লামেন্টের দ্বিতীয় অভিভাবক যিনি ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাহেবের ছেলে, সে 200 কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিয়ে পত্রপত্রিকা এসেছে 30শে জুন, আপনার নাম কি, ওটা ইয়াতে চলে গেছে, দেশ ছেড়ে পালিয়েছে।
দেশ ছেড়ে পালিয়েছে, থাইল্যান্ডে গিয়েছে বলে এরকমটা আসছে।
হ্যাঁ, অথচ আওয়ামী লীগ 8 সালে ক্ষমতা আসার আগ পর্যন্ত ওই ডেপুটি স্পিকারের ছেলের পাবনা শহরে এই ল্যাপটপ, কম্পিউটার এগুলো মেরামতের দোকান ছিল। আপনি বুঝতে পারছেন কি জাদুর চেরাগ পেয়েছে? যে 200 কোটি টাকা যদি ট্যাক্স ফাঁকি হয় তাহলে মিনিমাম 2000 কোটি টাকার প্রপার্টি মাসুদ ভাই
দেখছি বেশ কিছু এমপি হয়েছেন আওয়ামী লীগের সহযোগিতায়, ভোটে বলেন, মানে নির্বাচনী প্রপাগান্ডা বলেন, সবকিছুতে। কিন্তু বিএনপির কোন এমপি ইউকে আমেরিকাতে হয়েছে আমার জানা নাই, আপনার জানা থাকলে শেয়ার করবেন। কেন বিএনপি আন্তর্জাতিক অঙ্গনে পিছিয়ে আছে, কেন বাংলাদেশে পিছিয়ে আছে? আওয়ামী লীগ যে কোনো ভাবে হোক বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা ধরে বিএনপিকে নিষ্পেষিত করতে পারছে, আন্তর্জাতিক অঙ্গনেও তারাই এমপি হচ্ছে, তারাই মন্ত্রী হবে। কেন বিএনপির এই দূরদর্শিকতা নাই? বিটুইন আওয়ামী লীগ টু বিএনপি কে নিয়ে কথা বলার অনুরোধ করছি অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুবকে।
যখনই হয়, যেরকম কিছুদিন আগে ভারতে হলো, 4 জুন ভারতের নির্বাচনের রেজাল্ট বের হলো, আজকে যুক্তরাজ্যে হয়েছে, এগুলো বারবার প্রমাণ করে, মানে আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা কত অসহায় নাগরিক। যে ইংল্যান্ডের, আপনার যুক্তরাজ্যের তো গণতন্ত্র কয়েকশো বছরের, অলিখিত সংবিধানের ভিত্তিতেও রাষ্ট্রটি চলছে, তো ওইটার সঙ্গে আমাদের তুলনা করা তো বাতালুতা। কিন্তু যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের সঙ্গে আমাদের তুলনা করা তো বাতালতা। হ্যাঁ, আমরা যদি 72 থেকে 73-এ প্রথম সংসদ নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারতাম, 75-এ বাকশাল করে গণতন্ত্রকে নির্বাসনে না পাঠাতো পরবর্তীকালে সামরিক শাসনরা, এবং তার পরবর্তীকালে 2014 থেকে যে আনডিক্লেয়ার্ড বাকশাল চলছে, যার কারণে ইংল্যান্ড যুক্তরাজ্যের এই নির্বাচনের সঙ্গে আমাদের কম্পেয়ার করা মানে আপনি কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন। ভারতের সঙ্গে আমাদের তুলনা করা যায় না। ইভেন যে দেশ থেকে আমরা স্বাধীন হয়েছি রক্ত দিয়ে, পাকিস্তানের সঙ্গে আমাদের তুলনা করা যায় না। আর আপনি যেটা বলেছেন এটা আমি তীব্র প্রতিবাদ করি। আওয়ামী লীগ ইংল্যান্ডের নির্বাচনে কোনো অংশগ্রহণ করার সুযোগই নেই, কারণ তাহলে নির্বাচন হতো না। আওয়ামী লীগ কোনো দেশের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাস করে
না, আমি বলেছি টিউলিপের পিছনে সহ আরো কিছু এমপির পিছনে তারা কাজ করেছে এবং তারা এর আগেও বিজয়ী হয়েছে, এবারও হয়েছে।
ঠিক আছে। না না, আমি শোনেন, আমি এখানে আওয়ামী লীগ আগানো, আওয়ামী লীগ পিছানো বা বিএনপি আগানো, বিএনপি দূরদর্শিতা, এটা নিয়ে আমি বিন্দু মাত্র ওরি না। এটা কোনো রাজনৈতিক দলের কাজ না আরেক দেশের পার্লামেন্ট ইলেকশনে যাওয়া। শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছে নির্বাচন হিমঘরে, গণতন্ত্র কমায়।
এবং লাইব্রেরি কমিটি নির্বাচন হলেও যদি আওয়ামী লীগ কেউ দাঁড়ায়, সেই নির্বাচন সুষ্ঠু হয় না, ইনক্লুডিং আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন। কাজে এই কম্পেয়ার করা হচ্ছে, মানে it's a compare between apple and pineapple, does not arise. হ্যাঁ, আপনি বলতে পারেন এর করণীয় কি? করণীয় হচ্ছে কন্টিনিউয়াস আন্দোলন। সেইটা আমরা সবসময় করতে পারছি, হয়তো কখনো পারছি না। কারণ আমি আপনাকে আরেকদিন বলেছিলাম যে একটা আলোচনা সভার আয়োজন করেন ইতিহাসবিদদের নিয়ে, আমার মতো ছোট মানুষকেও রেখেন, যে বিরোধী মত, বিরোধী দলের উপর শেখ হাসিনার সরকারের যে দমন পীড়ন, নির্যাতন, এইটা ব্রিটিশ আমলকেও হার মানিয়েছে, বর্বর ইয়াহিয়া আইয়ুব খানকেও হার মানিয়েছে। এবং শেখ হাসিনার সবচেয়ে বড় সাফল্য, দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ করতে পেরেছে। আবার আজকে দেখেন কি অ্যাডিশনাল আইজি কি নাম একজন, তারও বের হয়েছে 300-400 কোটি টাকা। তার বাবা মুক্তিযোদ্ধা ছিল, এই সার্টিফিকেট দিয়ে চাকরি, পরে দেওয়া গেল মুক্তিযোদ্ধা ভুয়া সার্টিফিকেট। আর বাংলাদেশে আরেকটা খুব উৎপাদন হচ্ছে, আপনি দেখেননি মাসুক ভাই? প্রতি মাসে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা বানাচ্ছে। আমি নিজে মুক্তিযোদ্ধার সন্তান, 80,000 বা বড়জোর 90,000 দ্বিমতে মুক্তিযোদ্ধা ছিল, আর এখন 2.5 লাখ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার লিস্টে। আমার মতো ছোট আইনজীবীর চেম্বারেও 20 থেকে 25টা মামলা প্রতি 2 মাসের মধ্যে থাকে। একবার মুক্তিযোদ্ধার নাম জামুরকা থেকে কাটে, আবার মুক্তিযোদ্ধার নাম ঢুকায়, একবার কাটে একবার ঢুকায়। মুক্তিযোদ্ধাদের মতো এত বড় একটা সম্মানিত লোকদেরকে কোথায় নিয়ে গেছে জানেন? ওই যে বিভিন্ন জায়গায় নদীর ব্রিজ যখন হয় না, তখন অনেক লোক গিয়ে ওই ব্রিজের আশপাশের জায়গায় জমি কিনে বাড়ি বানায়, যে ক্ষতিপূরণ হবে, ক্ষতিপূরণের টাকা পাবে। আজকে আমি চ্যালেঞ্জ দিলাম, মুক্তিযোদ্ধা কোটা তুলে দিক, মুক্তিযোদ্ধা চাকরির কোটা তুলে দিক, দেখেন কেউ আর বলে কিনা যে আমি মুক্তিযোদ্ধা। এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিবের বিরুদ্ধে অভিযোগ ছিল জাল সার্টিফিকেট, আমি জানি না সেই মামলার কি হয়েছে, ছবি ছাপাতো। টিউলিপ কি তার খালাকে প্রশ্ন করবে? আমি এই প্রশ্ন, আপনি তো ওখানে অ্যাক্সেস টু অল, আপনি তো টিউলিপকে প্রশ্ন করেন না যে আপনি কি আপা প্রশ্ন করবেন আপনার খালাকে যে আপনি যেভাবে ভোটে জিতেছেন, ধন্যবাদ, বাংলাদেশের মানুষকে আপনার খালা এই অধিকার দেয় না কেন? মাসুক ভাই, এই প্রশ্ন আপনি টিউলিপকে করেন, এই প্রশ্ন আপনি রুশনা আলীকে করেন, এই প্রশ্ন আপনি বাংলাদেশি অধিবাসী এমপি যারা হয়েছে ব্রিটেনে তাদেরকে করেন, তারা এটার উদ্যোগ নেবে কিনা?
আপনি জানেন কি না, আল জাজিরার বড় সাংবাদিক এই প্রশ্ন করে বাংলাদেশ নিয়ে উনাকে নাস্তানাবুদ করেছিল গত কয়েক বছর আগে। এটা বর্তমানেও সার্চ করলে আপনি পাবেন যে টিউলিপকে সরাসরি বাংলাদেশের খুন গুম নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তো আজকে কিন্তু তার পজিশন আমি যতটুকু মনে করি সে যে কোনো শক্তিশালী মন্ত্রী হবে ইউকে।
হলো টিউলিপ মন্ত্রী হলো চাই টিউলিপ প্রধানমন্ত্রী হলো, আমার স্বাগতম, বঙ্গবন্ধুর নাতনি।
অবশ্যই।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ইউকসবা টিভি সবাইকে। ইউকসবা টিভি।
মাশাআল্লাহ, বাংলাদেশি। আমি তো একটু চিন্তা করছিলাম আপনি বাংলাদেশি কিনা, সেই জন্য আপনি প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দিবে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সৈয়দ মামুন মাহবুব।
ওই আমার যে তিন চ্যানেল লোক, আমি এই যে প্রায় আমি ডাউনলোড করে বাসায় শুনি ইউটিউব গুলা, ও দেখা গেছে কথাগুলো অনেক ভালো, অনেক গুরুত্ব, ইয়ানি দেশের জন্য আপনারা যে কাজ করতেছেন, ইয়ানি কি বলবো জানি না। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আর ইনশাল্লাহ আমরা সবাই মিলে দেশের লেগে যেন কিছু করতে পারি, এটাই হলো চাওয়া আল্লাহর কাছে। কারণ যে দেশ নাই ওর পরিচয় নাই।
মাহবুব, একজন নারী এসেও দেশের মুক্তির জন্য আন্দোলন যে আমরা করছি, আপনি আমি আমরা সবাই মিলে, তাদেরকে উনি অনুসরণ করেন, সবসময় দেখেন এবং একদিন ইনশাআল্লাহ বাংলাদেশ আজাদ হবে এই নারীটা আশা করছে। আপনি কি মনে করেন, তাকে কি উত্তর দিবেন?
হ্যাঁ, বা আমাদের যে বোন প্রশ্ন করেছেন এবং ওনার যে অসাধারণ একটা কথা বলেছেন, উনি বলেছেন যে এসছে উনি নার্ভাস ফিল করছে, নার্ভাস ফিল করে উনি মানে মিলিয়ন ডলার দামি কথা বলেছেন যে যার দেশ নাই তার কিচ্ছু নাই। তো আমি ওনার এই বক্তব্যকে স্যালুট জানাই এবং এটাই আমাদের বেঁচে থাকার প্রেরণা এবং আমাদের আশার আলো যে আপনার বাংলাদেশ নিশ্চয়ই আরেকবার মুক্তিযুদ্ধ হবে। এবং এবার মুক্তিযুদ্ধ হলে শুধু পালাবদল না, আমি সব টিভিতে যেটা বলার চেষ্টা করি, বাংলাদেশের মানুষ যে 52 থেকে রক্ত দিতে দিতে 96 পর্যন্ত দিল, 2006-এর বা বিভিন্ন সময় দিয়েছে, এখনো দিচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ সকল দলের কাছ থেকে, বিশেষ করে যারা বিরোধী দল তাদের কাছ থেকে জানতে চায়, আমি মনের কথাটা বলছি যে আপনারা পাওয়ারে আসলে আপনারা বিচার বিভাগে বিচারপতি নিয়োগের আইন কি বানাবেন? আপনি কি সিভিল সার্ভিস নিয়োগের সময় কোটা ফোটা বাদ দেন, আপনি কি পুলিশ রিপোর্ট দিয়ে খুঁজবেন যে এর 14 গোষ্ঠী আওয়ামী লীগ বা জাসদ করে কিনা, তাহলে একে চাকরি দেব না, যেটা এখন করছে বিএনপি মাইন্ডেড বা অন্য দল বা জামাত ইসলাম হলে এরা চাকরি পাবে না, বা জামাত সমর্থক হলে, বিএনপি সমর্থক হলে।